Students, স্বাগত জানাই আজকে আমার ইউটিউব চ্যানেলে বেদিক এডুকেশনে। আজকে সিম্পল ইন্টারেস্টের পার্ট টু নিয়ে চলে এসেছি, যেখানে থাকবে কোশ্চেন একদম দু হাজার চব্বিশ সাল থেকে। সামনে রেলের পরীক্ষা আছে, এসএসসি পরীক্ষা রয়েছে, ডাব্লিউবিসিএস রয়েছে, ডাব্লিউবিপি রয়েছে, সমস্ত এক্সামের জন্য ইউজফুল হয়ে থাকবে। পয়েন্ট অফ ভিউ এক্সামের দিক থেকে যদি দেখি তাহলে সিম্পল ইন্টারেস্ট এমন একটা চ্যাপ্টার যেখানে চার তিন থেকে চার পাঁচটা কোশ্চেন এসেই থাকে। তো কোশ্চেন কি বলছে, আট নম্বর কোশ্চেন বলছে দুই বছর তিন মাসে আঠেরো হাজার টাকার উপর তিন হাজার দুশো চল্লিশ টাকা সুদ সরল সুদ দেওয়া হয়, ঠিক আছে। তো বার্ষিক সুদের হার কত হবে? সিএইচএসএল পাঁচ সাত দু হাজার চব্বিশ সালের এটি কোশ্চেন। তো প্রথমত বলছে, আমি এটা লিখে রেখেছি, এটা বেসিকে দেখাবো আর এটা অ্যাডভান্সে দেখাবো। তো এখানে আঠেরো হাজার টাকা ধরো, কোশ্চেনটা কি বলতে সেটা বুঝো আগে। বলছে আঠেরো হাজার টাকা তুমি দিলে, ঠিক আছে, ব্যাংকে দিলে, তুমি জমা রাখলে, সেটা সিম্পল ইন্টারেস্টে দুই বছর তিন মাস পর তোমাকে যে সুদটা দেবে না সেটা হচ্ছে তিন হাজার দুশো চল্লিশ টাকা। কিন্তু কত পার্সেন্ট রেটে কত পার্সেন্ট রেটে তুমি সেটা জমা করেছো সেইটি তোমাকে এখানে বের করতে বলেছে। খুবই সিম্পল। এখানে আমি প্রথম ক্লাসে, অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিছু রুলস আমি এখানে লিখে দিয়েছিলাম, ফর্মুলা। কিন্তু সেই ফর্মুলাগুলো আমি বলেছিলাম তোমাদের মনে রাখার কোনো দরকার নেই, জাস্ট দু একটা রাখলেই হবে। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে সিম্পল ইন্টারেস্ট কী হয়ে যায়, পিআরটি ডিভাইড হান্ড্রেড। কিন্তু এখানে যেটা দিয়েছে না, রেট আমাদের বের করতে বলেছে, তাহলে রেট বের করার জন্য কী করবো, hundred into S I divide P into T. এটাও আমি লিখেছিলাম, কিন্তু আমাদের এটা কোনো দরকারই নেই। এটাতে যদি করতে যাই পুরো কোশ্চেনটা একদম প্রচুর লেন্থ হয়ে যাবে। দেখো বলতে কি চাইছে এখানে। আচ্ছা, এটা দুই বছর তিন মাস আছে, আমাকে এটা পুরোটাই হচ্ছে হলে মাসে করতে হবে, নাহলে বছরে করতে হবে। কিন্তু আমি বছরটাকে যদি মাসে করে দিই খুব সহজ হবে। দেখো দুই বছর, দুই বছর মানে কত, চব্বিশ মাস, তিন মাস তো দেওয়াই আছে, তাহলে কত হলো সাতাশ মাস। টোটাল কত হয়ে গেলো সাতাশ মাস। তাহলে সাতাশ মাস আছে। আর এর আমাদের রেট আমাদের বের করতে বলেছে, তাহলে রেট এখানে লিখে দাও, হান্ড্রেড দেওয়া আছে, হান্ড্রেড লিখে দাও। এসআই আমাদের দেওয়া রয়েছে বত্রিশ চল্লিশ, বত্রিশ চল্লিশ এখানে লিখে দাও। প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত দেওয়া আছে আঠেরো হাজার। টাইম কত দেওয়া আছে সাতাশ মাস, কিন্তু আমাদের এটা বছরেতে লিখতে হবে। বছরে লিখতে হলে কী করবো, সাতাশ মাসকে আমরা যদি বছর দিয়ে ভাগ করি, মাসকে বছর দিয়ে ভাগ করলে সেটা বছরেতে কনভার্ট হয়ে যায়, তাহলে মাসকে আমি বছর দিয়ে ভাগ করে দিয়েছি।
তিন চারে বারো, তিন নয় সাতাশ, নয় তিন সাতাশ, সাতাশ থাকছে কত? পাঁচ, নয় ছয় চুয়ান্ন, নয় ছয় চুয়ান্ন, আঠেরো দুয়ে ছত্রিশ, তিনটে শূন্য এখানে তিনটে শূন্য কেটে দিলাম, এই দুটো শূন্য এই দুটো চলে গেল, তাহলে চার দুই আট কত হয়ে যাবে? আট পার্সেন্ট। এটা হচ্ছে চারটা এখানে রয়েছে, তোমরা ভাবে যে এটা ভাগ করে দিই, এটা ভাগ নয়, এখানে যে বারোটা আছে না, এই বারোটা যাবে হচ্ছে এখানটা, তাহলে চারটা তো এখানেই তো থাকবে না। তো দেখো এটা হচ্ছে আমাদের বেসিক ছিল, আমাদের এই নিয়মে যাই, কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে একটা সূত্র আছে, তা হলো কি এসআই ইকুয়াল কী হবে? পিআরটি ডিভাইড হান্ড্রেড। এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্টের মগজাস্ত্র। এই সূত্রতে সিম্পল ইন্টারেস্টের প্রায় এইট্টি পার্সেন্ট কোশ্চেন সলভ হয়ে যাবে। দেখো এসআই কত রয়েছে? তিন হাজার দুশো চল্লিশ, তিন হাজার দুশো চল্লিশ। প্রিন্সিপাল দিয়ে রেখেছে আমাদের আঠেরো হাজার, লিখে দাও আঠেরো হাজার। তারপর কি আছে? আর রেট আছে, রেট তো দেওয়া নেই, রেট যেমন আছে সেরকমই লিখে দাও। টাইম দেওয়া রয়েছে, অবশ্যই দেওয়া রয়েছে সাতাশ মাস, কিন্তু এটা বারোতে যেতে হবে। এবার কি আছে? নিচে হান্ড্রেড, নিচে হান্ড্রেড লিখে দাও। এবার এটা সলভ করো, তিন নয় সাতাশ, তিন চারে বারো, দুটো শূন্য দুটো শূন্য চলে গেল। নয়কে কতবারে কাটবে? নয়, নয়কে কাটবে হচ্ছে নয় তিন সাতাশ, পাঁচ চার নয় ছয় চুয়ান্ন, তিনশো ষাট বারে কেটে দেবে। একশো আশি দিয়ে কত হয়ে যায়? তিনশো ষাট হয়ে যায়। তাহলে এই দুই আর এই চার কত হয়ে যায়? দুই ইন্টু ফোর কত হয়? আট। তাহলে আমাদের রেট কত বেরোলো? রেট বেরোলো হচ্ছে আট পার্সেন্ট। অপশান নাম্বার কোনটা হবে? অপশান নাম্বার বি আমাদের রাইট আনসার হয়ে যাবে। তো এই কারণেই হচ্ছে এসআই সমান পিআরটি হান্ড্রেড ডিভাইড হান্ড্রেড, এই একটা সূত্র যেটাতে সমস্ত কোশ্চেন করা যাবে। এটাতে প্রচুর ঝামেলা। কোশ্চেন নাম্বার নাইন, এটা তো এই সূত্রতেই করে দেওয়া যাবে, এটাও করে দেওয়া যাবে। এখানে কি বলছে? কোশ্চেন নাম্বার নাইন কি বলছে? কোনো টাকার উপর সরল সুদ সেই টাকার নয়ের পঁয়তাল্লিশ বছরের সংখ্যা যদি সাংখ্যিকভাবে বার্ষিক হার শতাংশ পাঁচ গুণ হলে বার্ষিক হার শতাংশ কত? সেইটা আমাদের চেয়েছে ফেজ টুয়েলভ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। তো এটা দেখো সেম এসআই কি হয়ে যাবে পিআরটি ডিভাইড হান্ড্রেড। এখানে কি বলছে সেই টাকার, অর্থাৎ যে সেই টাকা বলতে কোনটা, অর্থাৎ প্রিন্সিপাল, এই যে দিয়েছে না এটা প্রিন্সিপালের একটা ভাগ, অর্থাৎ নয়ের আমি পঁয়তাল্লিশ এসআই জায়গায় কি লিখতে পারি, এটা আমি লিখতে পারি এসআই যেটা আর এটা ইকুয়াল, ইকুয়াল বলতে কি এইভাবে আমি এটা লিখতেই পারি। এবার কি আছে পি প্রিন্সিপাল কত আছে, প্রিন্সিপাল আমাদের জানা নেই, রেট আমাদের জানা আছে, রেটও আমাদের জানা নেই, টাইম জানা আছে পাঁচ গুণ, তাহলে টাইম কি হয়ে যাবে পাঁচ গুণ ডিভাইড হান্ড্রেড, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচে চলে গেল, এটাতে কিন্তু কাটতে পারবে না, পাঁচ কুড়ি শ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে অপশান কত হয়ে যাবে, অপশান হয়ে যাবে আমাদের হচ্ছে সি, পাঁচ পার্সেন্ট এটা আমাদের এটা রাখতে হবে, তারপর আমাদের সেই টাকাটা পাঁচ পাঁচ গুণ হবে। ফেজ ইলেভেন দু হাজার দু হাজার চব্বিশ সালের কোশ্চেন। এবার কোশ্চেন আবার কি বলেছে, বলছে পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদের হারে পঁয়তাল্লিশ হাজার টাকার উপর, সরি চার লাখ পঞ্চাশ হাজারের উপর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা সরল সুদ পেতে কত সময় লাগবে? আমাদের এখানে সময় চেয়েছে, একটা অ্যামাউন্ট দিল, সরি একটা এখানে আমাদের প্রিন্সিপাল দিয়ে দিয়েছে, সেই প্রিন্সিপালটার মধ্যে আমাদের দেখলাম যে এত বছর পর একটা সুদ পেয়েছি চার হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট হারে, কিন্তু সেটা কত বছরে, দুই বছর, তিন বছর, পাঁচ বছর নাকি দশ বছর, সেইটা আমাদের এখানে বের করতে হবে। আর এটা বের করে দিলে তোমাদের দু নম্বর পরীক্ষাতে পাক্কা। তো কি বলেছে কিনা এসআই, আমি এতবার লিখছি কারণ যাদের মাথার মধ্যে ঢুকেছে যে এসআই সমান কি হয়ে যাবে পিআরটি ডিভাইড হান্ড্রেড। কি বলেছে এসআই কত দিয়েছে আমাদের পঁয়তাল্লিশ হাজার, এসআই আমাদের পঁয়তাল্লিশ হাজার দিয়েছে, লিখে দাও। প্রিন্সিপাল কত দিয়েছে চার লাখ পঞ্চাশ হাজার। টাইম আমাদের দিয়ে রেখেছে, সরি রেট দিয়ে রেখেছে আমাদের, হ্যাঁ রেট দিয়ে রেখেছে পাঁচ পার্সেন্ট, টাইম দেওয়া আছে, টাইম দেওয়া নেই। এরপর কি আছে হান্ড্রেড, দুটো শূন্য দুটো শূন্য কেটে দেবে, এই দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে দেবে, পঁয়তাল্লিশ একে দশ বারে কাটবে, পাঁচ একে দুই বারে কাটবে। তাহলে আমাদের টাইম কত হয়ে গেল, টাইম হয়ে গেল এটা পি, কিন্তু পিকে কেটে দেবে, ঠিক আছে, যেভাবে যে পি পড়ে রয়েছে, পি অ্যাকচুয়ালি পড়ে নেই এখানে। টাইম হয়ে যাবে আমাদের কত টু ইয়ার।
Option number A আমাদের রাইট আনসার হয়ে যাবে। কোশ্চেনগুলো দেখা মাত্রই নিমেষে একদম অঙ্কগুলো হয়ে যাচ্ছে কিন্তু। তো কোশ্চেন নাম্বার এরপর ইলেভেনে যাবো, দেখবো সেটা কি বলছে। বলছে বলছে কত বছরে কোনো কত বছরে কোনো টাকার উপর বার্ষিক দুই পূর্ণ ছয় সাত পার্সেন্ট হারে সরল সুদ মূলধনের সমান হবে। অর্থাৎ সরল সুদ এবং মূলধনের দুটো সমান হতে হবে এই রেটে, কিন্তু সেটা কত বছরে সেইটা আমাদের এখানে বের করতে বলেছে। সিএইচএসের এটা এক সাত দু হাজার চব্বিশ সালের কোশ্চেন। কোশ্চেনটাতে যদি আমরা সেই মেথডে যাই, এসআই কি হয়ে যাবে পিআরটি ডিভাইড হান্ড্রেড, সেই মেথডে গেলে আমাদের হয়ে যাবে এটা আনসার। কীভাবে সেটা দেখে নিই। কি বলেছে এখানে আমাদের সরল সুদ এবং মূলধন এটা দুটো কিন্তু ইকুয়াল হবে, অর্থাৎ আমি এখানে বলতে পারি এসআই কি আছে পিআরটি ডিভাইড হান্ড্রেড, কিন্তু এখানে এসআই যেটা আছে না আমি এটা পিও লিখতে পারি, কারণ SIMPLE INTEREST এবং মূলধন দুটো সমান বলেছে। ঠিক আছে, তাহলে প্রিন্সিপাল প্রিন্সিপাল দেওয়া আছে, প্রিন্সিপাল দেওয়া নেই, এখানে লিখেছি পি কী হয়ে যাবে, প্রিন্সিপাল দেওয়া আছে আমাদের কোথাও, প্রিন্সিপাল দেওয়া নেই, তার প্রিন্সিপালের জায়গায় পি লিখে দাও। রেট দেওয়া আছে, রেট দেওয়া আছে, এটা আমরা কত লিখতে পারি two whole six by seven, two whole six by seven, অর্থাৎ সাত দুয়ে চোদ্দো, চোদ্দো ছয় কুড়ি, কুড়ির সাত, অর্থাৎ কুড়ির সাত। প্রিন্সিপাল হলো, রেট হলো, টাইম দেওয়া আছে, টাইম কোথাও দেওয়া নেই, আমাদের টাইমটাই আমাদের বের করতে হবে, তাহলে এখানে টাইমটাও লিখে দাও। ডিভাইড কত করতে হয়, ডিভাইড করতে আমাদের হান্ড্রেড, হান্ড্রেড এখানে লিখে দাও। কুড়ি পাঁচে কত হয়ে যায় হান্ড্রেড, তাহলে পাঁচ ইন্টু সাত কত হচ্ছে, পি তো পিকে কেটে দেবে, তাহলে পড়ে থাকবে কি টি, তাহলে সাত পাঁচে টি কত হয়ে যাবে পঁয়ত্রিশ। অপশান নাম্বার কোনটা হবে, অপশান নাম্বার হয়ে যাবে হচ্ছে সি। এটা কালি শেষ হয়ে গেছে, I think এই ক্লাসটা খুব কষ্ট করে হয়তো যাবে। কোশ্চেন নাম্বার এরপর টুয়েলভ, কোশ্চেন নাম্বার টুয়েলভ কী বলছে, এক রাশি সরল সুদে এক নিশ্চিত বার্ষিক দরে পনেরো বছরে স্বয়ং তিন গুণ হয়ে যায়, বার্ষিক সুদের হার কত? ফেজ টুয়েলভ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ সালের কোশ্চেন, ফেজ টুয়েলভের কোশ্চেন এটা। কি বলছে, এক রাশি কোন একটা টাকা সেটা সরল সুদে একটা নিশ্চিত বার্ষিক দরে সেটি পনেরো বছরে স্বয়ং হচ্ছে অটোমেটিক তিন গুণ হয়ে যায়। অর্থাৎ আমি বলতে পারি এখানে তিন গুণ হয়েছে মানে এটা কি, কোনো টাকা তুমি আজকে জমা করছো যেটা পনেরো বছর পরে সেটা অটোমেটিক তিন গুণ হয়ে যাচ্ছে, একশো টাকা জমা করেছো সেটা তিন গুণ হচ্ছে, অর্থাৎ কত হবে তিনশো টাকা। অর্থাৎ যে তিনশো টাকাটা যেটা হচ্ছে সেটা আমাদের কী হয়ে যাবে অ্যামাউন্ট হবে। তো সেখানে এটাই বলেছে, ধরো তুমি আজকে পি বলে একটা অ্যামাউন্টকে তুমি পি বলে একটা সংখ্যাকে তুমি এখানে পি ধরো তুমি হচ্ছে এক ধরো, এক না ধরে কোনো অন্য কি যা খুশি তুমি ধরতে পারো, আমি একশো ধরলাম। এটা অটোমেটিক কত হচ্ছে? তিন গুণ হচ্ছে, অর্থাৎ এটা ছিল কত? একশো, তিন গুণ হচ্ছে কত হয়ে যাবে? তিনশো, তিনশো। কিন্তু এই যে মাঝে আমাদের তো এটাই বলেছিলাম না যে প্রিন্সিপাল আমাদের কি হয়ে যায়, এর SIMPLE INTEREST কি হয়ে যায়? SIMPLE INTEREST হচ্ছে আমাদের কত? এসআই কি হয়ে যাবে? অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল, সেটাই আমাদের এসআই হয়ে যাবে। তাহলে আমাদের অ্যামাউন্ট থেকে যদি এটা মাইনাস করি কত হয়ে যাবে? দুশো। এটা আমাদের কি হবে? এটা SIMPLE INTEREST, এটা হচ্ছে আমাদের SIMPLE INTEREST. এরপরে লিখে দাও, তাহলে আমাদের সেই সূত্র লিখে দাও, এসআই সমান কি হচ্ছে পিআরটি ডিভাইড হান্ড্রেড। এরপরে যদি বলি এই কোশ্চেনটার মধ্যে আর কিছু নেই, এখানে আমাদের প্রিন্সিপালও দিয়ে রেখেছে, আমাদের সিম্পল ইন্টারেস্টও দিয়ে রেখেছে, আমাদের টাইমও দেওয়া রেখেছে। চেয়েছে কোনটা? শুধু রেট চেয়েছে আমাদের, যে কত রেট। SIMPLE INTEREST জায়গায় লিখে দাও দুশো, প্রিন্সিপালে যায় কি লিখবে? প্রিন্সিপাল আমাদের এখানে দিয়েই দিয়েছে একশো, আমি ধরলাম জাস্ট একশো। আর আমাদের দেওয়া নেই, আর লিখে দাও। টাইম দেওয়া আছে আমাদের, টাইম দেওয়া আছে পনেরো, দুটো শূন্য, দুটো শূন্যকে কেটে দেবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, অর্থাৎ চল্লিশ। তাহলে চল্লিশ ডিভাইড থ্রি, এটা কিসের মান আসবে? এটা হচ্ছে আর এর মান আসবে। তাহলে আনসার কি হয়ে যাবে? চল্লিশ বাই থ্রি। কোনটা হবে? অপশন নাম্বার, অপশানে যেহেতু আমাদের ফ্র্যাকশনে দিয়ে রেখেছে, আমাদের এটা ফ্র্যাকশনে ভাগ করতে হবে। ফ্র্যাকশনে করবো কীভাবে? দেখো চল্লিশ তিনের ঘর চল্লিশকে যতটা সম্ভব দেখে দিই তোমাদের, তিনের ঘর তিন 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 তেরো উনচল্লিশ, থাকছে কত এক, চলে আসবে তেরো প্রথম লিখে দেবে, একটা উপরে যাবে, তিনটা নিচে আসবে, তিন তেরো উনচল্লিশ একে চল্লিশ। তাহলে অপশান নাম্বার কোনটা যাবে? অপশান নাম্বার ডি আমাদের রাইট আনসার হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে জাস্ট একটা সংখ্যা আমরা ভেবে নিলাম, এটা তুমি দুশো ধরতে পারো, চারশো ধরতে পারো, নিজের ইচ্ছা মতো। আমি জাস্ট একশো ধরলাম যাতে কাটাকাটি যাতে সুবিধা হয়। তো তারপর SIMPLE INTEREST বের করলাম, বের করে সেই কোশ্চেনের উত্তর বের করে দিলাম। Question number thirteen, question number thirteen কি বলছে? বারো হাজার টাকায় দুই বছরের পদেয় পরিমাণ কত হবে যখন পরের বছর পরের বছরগুলিতে সরল সুদের হার যথাক্রমে নয় এবং দশ পার্সেন্ট হয়। সিএইচএসএল আট সাত দু হাজার চব্বিশ সালের কোশ্চেন এটা।
ধরো তুমি একটা কম্পাউন্ড ইন্টারেস্টে কী হয়ে যায়, ধরো তুমি একশো টাকা জমা করছো এক বছর দশ পার্সেন্ট হারে, সেটা প্রথম বছরের জন্য দশ পার্সেন্ট, তারপরের বছরের সেই যে টাকাটা হবে সেইটার উপর দশ পার্সেন্ট, মানে চক্রবৃদ্ধি যেটা বলছে সে তার উপর তার উপর তার উপর হয়েই যায়। কিন্তু সিম্পল ইন্টারেস্টটা কিন্তু সেরকম হয় না, একশো টাকা দিয়েছো সেটা দশ পার্সেন্টই তোমাকে দেবে, এই নয় যে তার উপর তার উপর সুদ খাটাবে। তো সেই কারণে এটা হচ্ছে ন পার্সেন্ট আবার দশ পার্সেন্ট, অর্থাৎ কী বলেছে দুই বছরের জন্য, এক বছর দুই বছর হয়ে গেল। তাহলে আমি যদি বলি প্রথম বছরের জন্য নয় পার্সেন্ট, তার পরের বছরের জন্য দশ পার্সেন্ট, কত হয়ে যাবে তাহলে টোটাল আমার উনিশ পার্সেন্ট হয়ে যাবে। এবার কি বলেছে, কি বের করতে বলেছে আমাদের, সরল সুদের হার যথাক্রমে এত হলে পরের বছরের গুলিতে এত হলে। আচ্ছা তাহলে আমাদের এখানে বারো হাজার টাকায় দুই বছরের পদের পরিমাণ কত হবে, পরিমাণ চেয়েছে আমাদের, অর্থাৎ আমাদের অ্যামাউন্ট চেয়েছে, অ্যামাউন্টটা বের করতে হবে। তাহলে কী হয়ে যাবে, S I divide P R T divide নয় ডিভাইড হান্ড্রেড। এসআই কোনটা আমাদের, এটা এইভাবেও করতে পারো বা এইভাবে এটা এইভাবেও করতে পারো। বারো হাজার এটা কার মান ছিল, এটা হান্ড্রেড পার্সেন্টের মান ছিল আমাদের, কারণ এটা আমাদের প্রিন্সিপালের মান ছিল, এটা আমাদের প্রিন্সিপাল, প্রিন্সিপাল আমাদের শ পার্সেন্ট হয়, শ পার্সেন্ট বের করতে হবে কত, পরিমাণ বের করতে হবে, অর্থাৎ অ্যামাউন্ট বের করতে হবে। অ্যামাউন্ট কী দেওয়া হয়, প্রিন্সিপাল হয় প্লাস রেট হয় বা ইন্টারেস্টটা হয়, প্রিন্সিপাল হয় প্লাস হচ্ছে সিম্পল ইন্টারেস্টটা হয়, তারপর হয়ে যাচ্ছে আমাদের অ্যামাউন্ট। কিন্তু আমাদের হচ্ছে এখানে প্রিন্সিপাল কত আছে হান্ড্রেড পার্সেন্ট, এসআই কত রয়েছে আমাদের উনিশ পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের টোটাল এভারেজ, টোটাল আমাদের হচ্ছে এসআই হবে, টোটাল এসআই। তাহলে এসআই কত আছে উনিশ, কত হয়ে যাবে একশো উনিশ, অর্থাৎ আমাকে একশো উনিশের মান বের করতে হবে। দুটো শূন্য দুটো শূন্যকে কেটে দেবে, এবার একশো কুড়িকে একশো উনিশ দিয়ে গুণ করতে হবে। অপশান কি আসবে তাহলে, উত্তর কি আসবে, শূন্য তো আছে, শূন্য চলে আসবে এখানে, নয়ের সঙ্গে দুই গুণ করলে কত হয়েছে আট হয়ে যায়, তাহলে কত হবে উত্তর লাস্টে আট, শূন্য আট শূন্য কত আছে কোনটাতে, অপশান নাম্বার ডি চোদ্দো একশো আশি। দেখতে পাচ্ছ তোমরা কোয়েশ্চেনগুলো কত জলদির মধ্যে হয়ে যাচ্ছে। আজকে পেনের কালি শেষ, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরের পার্ট থেকে চেষ্টা করবো ভিডিওগুলো যাতে একটু বড় হয়, প্লাস হচ্ছে কোশ্চেনের যে সংখ্যাটা না সেটা যাতে দশটা বারোটা করে হয়। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের পার্টে আমাদের পার্ট থ্রিতে। ধন্যবাদ।